ভাই, এক কাপ চা হবে? একটু কথা বলবো। জি ভাই, চা তো হবে। কথা যদি ভালো হয়, কথা যদি ভালো হয়, সওয়াবও হবে ইনশাল্লাহ। চাওয়ালা ভাই, আপনার কথা শুনলে তো মনে হয় কোনো আলেম মানুষ।
<laughs> না ভাই, আমি শুধু চা বেচি, জ্ঞান যেটুকু পাই আল্লাহর দোজা।
ভাই, আপনার রোজকার আয় কেমন চলে? রিজিক আল্লাহর হেড ভাই, কম হলে শুকর, বেশি হলে শুকর। আজকাল আজকাল মানুষ শুধু টাকার পিছে দৌড়ায়, আপনি এত শান্তিতে থাকেন কিভাবে? শান্তি টাকা থেকে না ভাই, শান্তি আছে শান্তি দোয়া থেকে, দোয়া থেকে আর হালাল রুজি থেকে। ভাই, আপনার এই কথাগুলো আমি ভিডিওতে তুলতে চাই, সমস্যা নেই তো?
না না ভাই, কোনো সমস্যা নাই।
ওই কামরা মিয়ান কামরা সামনে নিয়ে আসো। কথা ছড়ানো সদ্যকা ভাই, রেকর্ড করুন, হয়তো কারো জীবনে বদল আসবে। হাই, আমি বারকেতুল্লাহ, আমি kktu tv থেকে এসেছি। আপনি আমার ভিডিও দেখেছেন?
না, আপনার ভিডিওটা দেখা হয়নি।
ভাই, আপনার নামটা কি বলেন? আমার নাম বারকাতুল্লাহ। অনেক দূর থেকে দেখছিলাম ছাগলগুলো বড় যত্নে চাচ্ছেন। হুম, কাজটা কষ্ট হয় না?
কষ্ট তো আছে ভাই, কিন্তু আল্লাহ রিজিক দেন। এদেরকে আমি পরিবারের মতোই দেখি।
সত্যি কথা, শহরের মানুষ কম কষ্ট করে, কিন্তু শান্তিও কম পায়। আপনার জীবনে কখনো অশান্তি আছে না? আছে ভাই, সবার লাইফে আছে, কিন্তু আমি যদি নামাজ পড়ি, দোয়া করি, মন আবার শান্ত হয়ে যায়।
হ্যাঁ ভাই, যেদিন আমার মন খারাপ থাকে ছাগল ছাগল আর যেদিন আমি খুশি থাকি ওরা বেশি লাফালাফি করে। আল্লাহর বানানো সব প্রাণীর অনুভূতি আছে।
আপনার কথা শুনে মনে হলো আপনি তো বড় উকিলের মতো কথা বলেন, বিশাল দরকারের মতো বুদ্ধি।
না ভাই, আমি রাখালে ভালো, উকিল হতে গেলে মাথা চাই। আমার মাথায় তো শুধু ছাগলের হিসাবে চলে।
আজ আপনার সাথে কথা বলে মন হালকা হয়ে গেল। দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ আপনাকে নয়তের পথে রাখুক, মানুষের উপকার করবেন, এটাই বড় আইন। উকিল বাবু, আপনার নামটা বলেন তো।
আমার নাম বারকেতুল্লাহ। এই।